হ্যালো, আমি প্রিয়াঙ্কা, মেকআপ আর্টিস্ট। তো পিএনসির দুর্গাপুজোর শ্যুট এটা সিজন ফাইভ। তো আমি প্রত্যেক বছরই থাকি as a makeup lead, makeup artist. তো আজকেও আমি মেকআপের জন্যই পিএনসিতে আবার এসেছি। তো আমার খুব ভালো লাগছে এখানে কাজ করে। আমি এত বছর ধরে করছি, আশা করি আরও করে যাব। তো তোমরা দুর্গাপুজোয় সবাই আনন্দ করো, এটাই।
হাই, আমি অরিন্দম। আমি পিএনসি গ্রুপের সঙ্গে last six year as a D O P কাজ করছি, as a part of that team. তো মানে ভালো লাগা খারাপ লাগা প্রশ্নটা কোনো জায়গায় নেই এখানটাতে, কারণ তাহলে আমি ছ বছর কাজ করতাম না। এতটাই ভালো লাগে, এটা আমার নিজের টিম বলবো, ঠিক আছে? তো that is the thing. And কেন করছি এই প্রশ্নগুলো করার কোনো মানেই হয় না, কারণ একদম মানে নিজের টিম যে কারণে কাজ করে সেই কারণেই কাজ করছি, একদমই তাই।
আজকের শ্যুটটা নিয়ে কি বলবে?
আজকে শ্যুট একদম প্রতিবারের মতোই মানে খুব ভালো হচ্ছে এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্সটা। আজকে এই অ্যাম্বিয়েন্সে আমরা কাজ করছি, জিনিসটা মানে একদম সমস্ত বছর থেকে আরও নতুন কিছু আসতে চলেছে।
বিলকিসের ব্যাপারে কি বলতে চাও?
বিলকিসের ব্যাপারে বলতে গেলে আজকে হচ্ছে থার্ড আগস্ট, আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো she is a very good friend of mine. তো ওইখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ক্যামেরার ওপাশে আছে, তো কোনো অসুবিধা নেই সেটা। তো আমাদের বিষয়টা হচ্ছে মানে মানে কি করে বলবো, মানে মানে আমরা এই ছ বছর ধরে যেভাবে কাজ করে আসছি, একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের সঙ্গে যেভাবে কাজ করে, মজা, হাসি, আনন্দ, ঝগড়া সমস্ত কিছু মিলিয়ে it's a very nice experience.
হ্যাঁ, নমস্কার, আমি মৃগাঙ্ক। আমি পিএনসির সাথে বিগত ছ বছর ছ বছর মানে প্রথম থেকেই, যবে থেকে আমাদের পিএনসি শুরু হয়েছে তবে থেকেই আমি রয়েছি এবং সকলের প্রিয় বিলকিস ম্যাম আমার কাছে আমার দিদি, নিজের দিদির থেকে অনেক বেশি কিছু। তো আমরা বিগত ছ বছর ধরে একসাথে কাজ করছি এবং আশা করছি আরও ভবিষ্যতে কাজ করব।
আজকে দেখতে পাচ্ছি একটা পুজোর থিমের ওপর শ্যুট হচ্ছে, শ্যুটটা নিয়ে কি বলবে?
আমরা প্রত্যেক বছরই এই দুর্গাপুজোর শ্যুটটা করে থাকি। সারা বছর তো বিভিন্ন রকম শ্যুট হতেই থাকে, বাট এই দুর্গাপুজোর শ্যুটটার একটা আলাদাই আনন্দ। আর প্রত্যেক বছর যেমন নতুন কিছু থাকে, এবছরও এই শ্যুটের মধ্যে নতুন কিছু চমক আছে যেটা সবাই দেখতে পাবে যখন সবার সামনে এটা পরিবেশনা করা হবে।
ছ বছর ধরে বিলকিসের সাথে কাজ করছো, বিলকিসের সাথে কাজের অভিজ্ঞতা কেমন, বা বিলকিসের কোন জিনিসটা খুব ভালো লাগে?
বিলকিস দিয়ে কোন জিনিসটা কী বলবো, সব জিনিসটাই ভালো লাগে। মানে মোট কথা, যদি কাজ না থাকে, অফ থাকলেও সেই মানুষটাকে ফোন করা, দেখা করা, মজা ইয়ার কি, মানে এমনই হয়ে গেছে আমাদের সম্পর্ক যে আমরা মানে দেখা না হলে, কথা না হলে থাক থাকা যায় না। মানে আমরা প্রচণ্ড ক্লোজ সবাই এবং খুব আনন্দ করে সবাই মিলে কাজ করি, ভাল লাগে এবং আরও কাজ করব, আরও লোকজনকে আরও আমরা চেষ্টা করব আরও ভালো কিছু প্রেজেন্ট করার, এটাই ইচ্ছা আমাদের সকলের, পুরো P N C team.
Hello, আমি শুভজিৎ, আমি স্টারক্রাফট স্টুডিও অ্যান্ড প্রোডাকশনের ওনার। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে বিলকিস ম্যামের শ্যুট হচ্ছে। তো ম্যাম মানে ভেরি ক্লোজ টু মি। তো ম্যামের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, ম্যাম প্রায় ফাইভ টু সিক্স ইয়ার ধরে আমার ফ্লোরে আসছেন, আশা করি ইন ফিউচারও আসবেন। তো খুব ভাল লাগছে, এবার কি বলবো, it's a team work, মানে এত ভাল লাগছে কি বলবো, সবাই এত ফ্রেন্ডলি, এত সবাই এনজয় করছে শ্যুটটা, আর প্রত্যেকের মেকআপ, লুকস, এভরিথিং মানে খুবই ভালো হচ্ছে। আর প্লাস আমার ফ্লোরে মা এসছে, তো দুর্গা মা একটু আর্লি এসে গেছে, পুজো হবে, তো সবাইকে দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা। Thank you.
বিলকিসের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
ম্যামের সাথে কাজ করা আমার অনেক মানে দিন হয়ে গেল, তো ম্যাম খুবই ডাউন টু আর্থ পার্সন আর প্রচণ্ড ফ্রেন্ডলি। ম্যাম এত সুন্দর একটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার করে দেয় না, যেটা মানে খুবই ভালো লাগে, মনে হয় যেটা একটা একটা এভরি শ্যুটে একটা নতুন ফ্যামিলি পাচ্ছি, এরকম একটা ফিলিংস মনে হয়।
हेलो, अ, मेरा नाम अभिषेक है और मैं P N C group का मेन वीडियोग्राफर हूँ। मैं P N C में लास्ट चार पाँच सालों से काम कर रहा हूँ और जितने भी कैंपेन हैं उनके वीडियोज़ मैं करता आ रहा हूँ और बहुत ही अच्छा लगता है यहाँ पे आकर के। साल में दो तीन सूट हम लोग अच्छे से करते हैं। लाइक ये ये जो अभी शूट हो रहा है हम लोगों का दुर्गा पूजा का कैंपेन हो रहा है, हमने लास्ट ईयर भी किया था, उससे पहले भी किया हुआ था और हम लोग हम हर साल इवॉल्व कर रहे हैं। इस साल आप देख सकते हो हम लोगों का बैकग्राउंड में हम लोगों ने माँ का प्रतिमा को बैकग्राउंड के रूप में रखा हुआ है। लास्ट ईयर हम लोगों ने इससे भी अच्छा किया था और स्टार्टिंग जब हम लोगों ने किया था उस समय भी बहुत अच्छा किया था, बट इस साल का हम लोग का थीम थोड़ा सा अलग है और कॉन्सेप्ट भी थोड़ा सा अलग है। तो अभी शूट जो है अभी जस्ट ख़त्म हुआ है, देखते हैं आउटपुट कैसा निकलता है।
आप आप बिल्किस के साथ बहुत दिन से जुड़े हो, उसके साथ काम का एक्सपीरियंस कैसा है?
बट बिल्किस मैम के साथ मैं बहुत दिन से जुड़ा हुआ, उनका पर्सनल शूट्स भी करता हूँ, उनके जितने भी प्रोफेशनल शूट्स है वो भी करता हूँ और मुझे बहुत ही अच्छा लगता है। अब मतलब क्या बताऊँ आपको, बिल्किस मैम जो है वो फैमिली जैसा लगती हैं। ऐसा नहीं है कि मतलब प्रोफेशनल जो वर्क हो रहा है तो एक प्रोफेशनल रिलेशन जो होता है वो वो बात एकदम नहीं है। हम लोग प्रोफेशनली भी काम करते हैं, नॉर्मली हम लोग एज अ फ्रेंड और फैमिली मेम्बर की तरह भी हम लोग काम करते हैं। तो बहुत ही अच्छा लगता है मैम के साथ, उनका बिहेवियर वगैरह जो भी हो। जब भी मुझे हेल्प का ज़रूरत होता है वो हमेशा वो मेरे साथ रहती हैं।